গেদা আসলে সব লাইনে কঠিন। ধর তুই একটা মুরগি ফার্ম দিবি, মনে হবি আল্লাহ তিনশোটা মুরগি কিনবো, দুইটা দিয়ে খিলা দিলে চারটা বেচবো, দুইটা লাভ, একটুই লাভ হবো। ও মুরগি যে একটা ব্যাগটি মরে যাওয়ার চান্স থাকে, সেটা সেটা কেউ কিছু দেখে ব্যবসা করে না। জীবন অনেক কঠিন, টাকা ইনকাম করা কষ্ট, ব্যবসা করা বড় কষ্ট।
স্যার কোন দিকে বললেন?
যা যা, এই দেখ, তোর নতুন রড দিলে যাবো, তুই তো রড কিছু চিনস না। আর দেখ চিপা চিপা কিছু পাস না কুচির মধ্যে। হ্যালো, ওই যে মরিচের ডালা বাদ।
ফুল ভিডিও করা লাগবো, ফুল ভিডিও করা লাগবো।
এবার দেখছে ওই একটু ন খেললে ধর রফিক,
নোয়াখালী
হ্যাঁ,
একটু ন খেললে ধর।
নোয়াখালী
হ্যাঁ
নোয়াখালী ধরতে চাইলাম না, কিন্তু হ্যাঁ ইচ্ছা ছিল আমার ধরার লেগে, আমার বন্ধুর খালি।
বন্ধুশালী, এটা কদিন আগে ঘটনা।
জি, এটা এই আড়াই বছর আগে ঘটনা।
সামনে ক্যামেরা দেবো।
বেল পর বেল পর রিফাত বেল।
জি স্যার, করছি।
এই হাউজিং গুলোর অনেক বয়স, বিরক্তিকর হচ্ছে। জমি পাতি পাতি মানুষ বুড়ো হয়ে যায়,
বিল্ডিং করবো কবে, থাকবো কবে?
আর বাইশ টাকা। হ্যাঁ, উত্তরার প্লট গুলো যারা পাইছে তারা ব্যাগটি পড়ে গেছে। কারণ তাগার যা পোলাপান আছে তাগার বয়সে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, এখন তারা বাড়ি করতে করতে তারাও ভোগ করে আসবো না, এরপরে পোলাপান দেখা। আবহাওয়াটা খুব সুন্দর আছে, বাতাস আছে। আপুর সাথে কথা বলে ফেলে, আমার শরীরটা খারাপ, আমার শরীরটা ভালো না।
আমার স্যারের সাইডের থেকে আসার পরে বলল, চলো রফিক তাহলে আমরা এবার জিয়া উদ্যান আর সংসদ ভবনে একটু ঘুরে তারপরে যাব আমরা রেস্টুরেন্টে, আমার একটা মিটিং আছে, মিটিং শেষ করে পরে বাসা যাব।
জিয়া উদ্যানের এই যে আমার স্যাররা রোড পার হইতেছে, ওই যে পানির বোতল হাতে পিছে।
বললাম চলেন স্যার। আমিও তাদেরকে সংসদ ভবনে এখানে নামায় দিয়া তারা জিয়া উদ্যান সংসদ ভবন ঘুরতেছে, আর আমিও একলা একলা ঘুরে ঘুরে সৌন্দর্য ভিউগুলা যেগুলো ভাল লাগে এগুলা ছবি তুলতেছি। দেখেন কত মানুষ এখানে ঘোরার জন্য আসছে, কেউ প্রেম করতেছে, কেউ টাইম পাস করতেছে, কেউ আবার কথাবার্তা বলার জন্য আসছে, কেউ আবার সৌন্দর্য দেখার জন্য বউ পোলাপান নিয়েও আসছে। আবার কেউ দেখেন এখানে স্থানীয় যারা অসহায় গরিব তারা আবার এখানে।